আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও অনেকবার লয়ে আসলাম। আসার উদ্দেশ্য হয়েছে আমাদের, দেখেন এই যে আমাদের এই যে থ্রি জি যেটা আপনার মিশিংয়ের ডিজাইন বলে, এই যে দেখেন এই রাউন্ড শেপটা আপনার মিশিংয়ে হয় না, মিশিং হয় না। এই যে আপনি একটা আবার লক্ষ্য করেন, এই যে এগুলো হচ্ছে আপনার মিশিংয়ে নকশা করা হয়েছিল। প্রথম মিশিংয়ে নকশা করার পরে দেখেন এই যে গোলাপের ডিজাইনগুলা হাতের দিকে লক্ষ্য করেন, আমার এই হাতের দিকে লক্ষ্য করেন, গোলাপের ডিজাইনগুলো হয়েছে না। আর দেখেন এই যে লুম্মা ওইটা রয়েছে, এই যে এই যে এটা দেখেন একটু, এটা একটু দেখেন লুম্মা ওইটা রয়েছে। আবার যখন আপনি একটা আবার লক্ষ্য করবেন, আপনি এই যে দেখেন হাতের ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, এই যে হাতের ফিনিশিংগুলো দিতে আছে আমাদের মিস্ত্রিরা অনেক সৌন্দর্যভাবে। এই যে দেখেন, এই যে খাটটা পুরো একটা খাটটা দেখেন, এই যে দেখেন, এই যে
পুরো ভিডিও।
পুরা ভিডিও আমাদের এটার পিছনে ফাঁকা সামনের ফাঁকা শুদ্ধ আমরা ভিডিও লয় আপনাদের মাঝে আসবো আবার। আর আমরা নিয়ত সব সময় আপনাদের মাঝে বলে থাকি, বার্নিশের আগেও দেখাই, বার্নিশের পরও আপনাদের মাঝে ভিডিও লয় আমি সব সময় আপনাদের মাঝে দেখাই। এই যে দেখেন আমাদের এই যে নকশার কোয়ালিটিটা দেখেন, আপনি একটু লক্ষ্য করেন, এই যে নকশার কোয়ালিটিটা, নকশার কোয়ালিটিটা আপনি একটা আবার লক্ষ্য করেন। এই যে হাতে আপনি যেরকম মিশি মানে ফিনিশিংটা হবো, মিশিংয়ে এরকম ফিনিশিং হবে না। এই মিশিংয়ে আপনার যখন সোজাসুজি কাঠগুলো হয়, এই যে রাউন্ড শেপগুলো হয় না, রাউন্ড শেপগুলো মিশিং দিয়ে হয় না। আবার এই যে দেখেন এটা মিশিং দিয়ে করার পরে দিয়া এই যে এগুলা রয়েছে, এগুলো আপনার কি মিশিং দিয়ে যখন আপনি হাতে ঘষবো, ঘষলে এগুলা ওঠে না, এগুলো ওঠে না। বার্নিশ করলেও বার্নিশটি তেমন একটি ভালো হয় না। এই যে দেখেন আমাদের হাতের এই যে মিশিংয়ের ডিজাইন করছিল, মিশিংও হয় না, হাতের মতন হয় না। যত রকমের মিশিং আন না আঁক না কেন বাংলাদেশের ভিতরে যে রকম মানে বাংলাদেশের ভিতরে মেশিন আসলে মনে করেন হাতের কাজ থাকবে, হাত কোনোদিন মনে করেন হাতের কাজটা উল্টা যাব এমন কোনো শব্দ হবে না। আপনি হাতে ডিজাইন করলে সব থেকে ভালো হবে, বার্নিশও ভালো হবে, গসায়ও ভালো হবে, আপনার বার্নিশটি অনেক সৌন্দর্যভাবে হবে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সব সময় আপনাদের মাঝে সব ধরনের ভিডিও দিয়ে যাব। আমাদের ভিডিও যদি ফুল যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিও থেকে আপনি কোনোদিন অনেক কিছু শিখতে পারবেন। আপনি কোনোদিন মাল কিনে আপনি যে কোনো দোকানে মাল বানান না কেন, আপনি কোনোদিন মাল কিনে ঠকবেন না। ফল কাঠ কন্ডা, সার কন সার কাঠ কন্ডা, আমরা সব ধরনের ভিডিও আপনাদের মাঝে সবসময় দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।